What if I tell you একটা সিক্রেট ফ্যামিলি পুরো ইউরোপের মালিক? এরকম একটা ফ্যামিলি যাদের কন্ট্রোলে বড় বড় bank, industrial, politician, bureaucrats, diplomat, military officer. 2023 সালে এই ফ্যামিলির নেটওয়ার্ক ছিল $700 বিলিয়ন। যারা কিনা Elon Musk, Jeff Bezos, Warren Buffett, Mukesh Ambani এবং গৌতম আদানি তাদের কম্বাইন্ড নেটওয়ার্ক একত্র করলেও তাদের টাকা বেশি। একটু চিন্তা করো, যদি এমন একটা ফ্যামিলি যাদের কাছে 1800 plus luxurious mansion, 100 plus vintage car, private jet, জাহাজ, 16,000 কোটি টাকা আর্ট কালেকশন। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে, এত কিছু হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত এই ফ্যামিলির একজন মানুষও ফোর্বসের বিলিয়ন লিস্টে এখন পর্যন্ত তাদের নাম আসেনি। এই গল্প এমন একটা ফ্যামিলির, গত 200 বছর ধরে পৃথিবীর আলাদা আলাদা ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করে আসছে। কিন্তু এই ফ্যামিলির সম্পর্কে মানুষ তেমন কিছু জানে না, না তাদের দেখা যায়, না কোনো সংবাদপত্রে তাদের দেখা যায়। কিন্তু তারা চুপচাপ কাজ করে যাচ্ছে, পুরো ইউরোপ তাদের কন্ট্রোলে। The রথচাইল্ড ফ্যামিলি এরকম ফ্যামিলি যারা শুরু করেছিল 18 সেঞ্চুরিতে মানুষদের ছোট ছোট লোন দেওয়া থেকে। পুরো পৃথিবীর ব্যাংক সিস্টেমকে এমনভাবে কন্ট্রোল করে যে কোনো পৃথিবীর যত বড় ব্যাংকিং ডিল এদের পারমিশন ছাড়া হবে না। এছাড়াও এদের mining, oil and gas, wine, luxurious hotel, অনেক ধরনের বিজনেস আছে, যার কারণে ডেলি তাদের কোটি কোটি টাকা ইনকাম করে। এখানে সবচেয়ে বেশি চিন্তা করার বিষয় হচ্ছে, এই ফ্যামিলি যদি শক্তিশালী হয়, তাদের কাছে যদি এত টাকা থাকে, মানুষ তাদের ব্যাপারে জানে না কেন? তারা কেন মানুষদের সামনে আসে না? সবচাইতে গুরুত্বপূর্ণ কথা, এই পরিবারের এমন কি আছে যার ফলে পুরো ইউরোপকে তারা কন্ট্রোল করে? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। শুরু থেকে শুরু করি, যেখানে জুস মানি লেন্ডার তার পাঁচ ছেলের সাথে পুরো পৃথিবীর ফাইন্যান্সিয়াল চেঞ্জ করে দেয়। বছরটি ছিল 1757। ফ্র্যাঙ্কফুর্ট জোটিঙ্গা গেটোভার থেকে 13 বছরের ছেলে মেয়ার এমসে রথচাইল্ড সাইমন উলফ ওপেনহায়ার নামের একটা ব্যাংকে কাজ করা শুরু করে। আর 6 বছর পরে 1760 পর্যন্ত সে সেখানে কাজ করে। সে এখানে কাজ করতে করতে মেয়ার এমসেন Rothschild foreign trade, currency exchange এর সম্পর্কে আরও অনেক কিছু শিখে। তারপরে সে তার শহরে ফ্র্যাঙ্কফুর্ট আসে। সে সেখানে রিয়েল কয়েনের ট্রেডিং বিজনেস স্টার্ট করে। এই বিজনেসে বড় হতে সময় লেগে 11 বছর। আর 1774-এ আস্তে আস্তে এই বিজনেস অনেক বড় হয়ে যায়। সবকিছু ঠিকঠাক চলছিল, তখন তাকে কেউ একজন এসে বলে, মার্কেটে এমন অনেক মানুষ আছে যাদের অনেক টাকার প্রয়োজন, তোমার কাছে টাকা আছে, তুমি লোন কেন দাও না? এটা শুনে সে চিন্তা করে, কথা ঠিক। এরপরে সে সেই সব লোকেদের লোন দেওয়া শুরু করে যাদের টাকা প্রয়োজন। কিন্তু ধীরে ধীরে এর লোন দেওয়া বিজনেস অনেক বড় হয়ে যায়। আর এখান থেকে শুরু হয় পৃথিবীর সেই মডেল ব্যাংকিং সিস্টেম, যা এখন আমরা আশেপাশে দেখি। 1790-তে মেয়র স্যাম রথচাইল্ড ব্যাংক বিজনেসকে পুরো ইউরোপে ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার ছেলের সাহায্য নেয়। সে জমানায় এটা করা অনেক কঠিন ছিল। এগুলো বুঝতে গেলে 1790 ইউরোপ দেখতে কী রকম ছিল। 1799 থেকে 1815 পর্যন্ত এই সময়কে বলা হয় নেপোলিয়নিক, কেননা এই সময়কে নেপোলিয়নরা ফ্রান্সের এমপ্লয়ি ডিক্লার করে দেয়। ইউরোপের আলাদা আলাদা জায়গায় মারামারি চলতে থাকে।